ফের একবার লোকসভা ভোটের ভাষণে ঝড় তুললেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এবার তার বক্তব্যে উঠে এল পাক অধিকৃত কাশ্মীর। পিওকে নিয়ে মন্তব্য করতে গিয়ে রাজনাথের সাফ বার্তা, পিওকে ছিল, আছে, থাকবে আমাদের অংশ। এছাড়াও তিনি বলেন, পিওকের মানুষ বিশ্বাস করেন যে তাদের উন্নতি একমাত্র নরেন্দ্র মোদীই করতে পারেন। কাশ্মীর ইস্যুতে একের পর এক ঝোড়ো বার্তায় রাজনাথ কি বললেন, দেখা যাক। মধ্যপ্রদেশের জনসভায় রাজনাথ বলেন, ভগবান রাম নিজের কুটির থেকে বেরিয়ে রাজমহলে প্রবেশ করে ফেলেছেন। ভারতে রাম রাজ্যের শুরু হতেই হবে, কেউ রুখতে পারবে না। এরপরই রাজনাথ বলেন, আমরা বলেছিলাম ধারা ৩৭০ সমাপ্ত করব, তুড়ি মেরে করে দিয়েছি। আজ জম্মু ও কাশ্মীরের সেই অবস্থানই রয়েছে যা ভারতের অন্যান্য জায়গায় রয়েছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আরও বলেন, যেভাবে জম্মু ও কাশ্মীর তড়িৎগতিতে উন্নয়নের রাস্তায় হাঁটছে, আমার মনে হয়, আমি কোনো জ্যোতিষী নই যদিও, পাক অধিকৃত কাশ্মীরে বসবাসকারীরাও মনে করেন যে পাকিস্তান আমাদের উন্নয়ন করতে পারবে না। উন্নয়ন যদি কেউ করতে পারে তাহলে তা ভারত, প্রধানমন্ত্রী মোদিজি করতে পারেন। এক ধাপ এগিয়ে রাজনাথ বলেন, হয়তো পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মানুষ এটাও বলবেন যে আমরা ভারতের কাশ্মীরের সঙ্গে যেতে চাই, অর্থাৎ ভারতের সঙ্গে থাকতে চাই। তবে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের প্রশ্নে বলতে পারি, সেটি আমাদের অংশ ছিল, আছে, থাকবে। এর কিছুদিন আগে অরুণাচল প্রদেশের নাম বদল নিয়ে চীনের বিরুদ্ধে তুমুল তোপ দাগেন রাজনাথ। তার সাফ বার্তা ছিল, অরুণাচল প্রদেশের কিছু জায়গায় নাম পাল্টেছে চীন, সেই পাল্টানো নাম তাদের ওয়েবসাইটে তুলে ধরে বেজিং। চীনের দাবি, অরুণাচল তাদের এলাকা। রাজনাথের পাল্টা বার্তা, এবার যদি চীনের কিছু জায়গার নাম পাল্টে দেয় ভারত, তাহলে কি সেই অংশগুলি ভারতের হতে পারে? তিনি সাফ দাবি করেন, নাম পাল্টে কোনো এলাকা দখল করা সম্ভব নয়।